স্ত্রী সন্তানকে হত্যা করে একই সঙ্গে তিন রাত। বন্ধুরা, বর্তমান সময় দাঁড়িয়ে একজন সন্তান তার পিতার কাছে নিরাপদ নয়, একজন পিতা তার সন্তানের কাছে নিরাপদ নয়, একজন স্ত্রী তার স্বামীর কাছে নিরাপদ নয়, একজন স্বামী তার স্ত্রী সন্তানদের কাছে নিরাপদ নয়। কোন দিকে যাচ্ছে আমাদের এই পৃথিবীটা? মানব সভ্যতা আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে, মানব সভ্যতা আস্তে আস্তে সেই যুগে ফিরে যাচ্ছে। বন্ধুরা, যে নিউজটা আমি শেয়ার করতে যাচ্ছি এই নিউজটা আমাদের বাংলাদেশের নয়, এটি পার্শ্ববর্তী দেশ ভারতের। তথাপিও আমাদের বাংলাদেশেও এরকম ঘটনা অহরহ ঘটে যাচ্ছে। খুবই মর্মান্তিক এবং খুবই হৃদয় বিদারক একটি সংবাদ আমি আপনাদের মাঝে শেয়ার করব। কালবেলা পত্রিকায় এরকম একটি নিউজ প্রকাশ করা হয়েছে। এই নিউজে দেখানো হয়েছে যে একজন মানুষ কতটা নির্মমতা হতে পারে, একজন মানুষ কতটা সভ্যর বাইরে চলে যেতে পারে। স্বামী যখন তার স্ত্রীকে মারল, দুই সন্তান দেখে ফেলার ফলে দুই সেই দুই সন্তানকেও মেরে ফেলল সেই পাষণ্ড পিতা। চলুন বন্ধুরা, নিউজটি একটু দেখে আসি। নিজ বাড়িতেই স্ত্রীকে শ্বাসরোধ করে হত্যা করল স্বামী। এই ঘটনা দেখে ফেলায় তার দুই সন্তানকেও তিনি মেরে ফেললেন। রেহাই পায়নিও তারা, দুই সন্তানকেও বিদায় দিতে হয়েছে এই পৃথিবী থেকে। এরপর স্ত্রী সন্তানদের মরদেহ ঘরে রেখে দেন ওই ব্যক্তি। তাদের মরদেহের সঙ্গে কাটিয়ে দেন টানা তিন দিন তিন রাত। শেষ পর্যন্ত মরদেহ থেকে দুর্গন্ধ ছড়ায়, এটা জানাজানি হয় এবং চাঞ্চল্যকর ঘটনা ঘটে যায়। গত আটাশে মার্চ রাতে ভারতের উত্তরপ্রদেশের লক্ষ্য শহরের সারাভন এলাকার আলোচিত এই ঘটনাটি। অভিযুক্ত ব্যক্তির নাম রাম লগন। ইতিমধ্যে তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই খবরে জানিয়েছে ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভি। কতটা নির্মমতা হলে, কতটা মানুষ নির্বিচার হলে এমন ঘটনাটি ঘটে। রোববার লক্ষ্য পুলিশ জানিয়েছে, স্ত্রী জ্যোতির পরকীয়ার সম্পর্ক আছে জেনে তিনি সন্দেহ করেন এবং এই নিয়ে সংসারে অশান্তি লেগেছিল। কলহের জেরে এক পর্যায়ে আটাশে মার্চ গলায় ওড়না পেঁচিয়ে জ্যোতিকে হত্যা করেন লগন। এটি দেখে ফেলায় তাদের দুই সন্তান, ছয় বছর বয়সী পায়েল ও তিন বছর বয়সী আনন্দ। পরে লগনও তার সন্তানদেরকেও হত্যা করেন। একই ঘটনায় তিনটি খুন করে ফেলেন তিনি। স্ত্রী সন্তানদের মরদেহ নিয়ে ঘরে থাকেন তিনি। রাত শেষে সকাল হলে বেরিয়ে যেতেন, এবার রাতে ঘরে ফিরে আসতেন। এভাবে একের পর এক মরদেহের সঙ্গে তিন রাত কাটিয়েছেন। তিন দিন পার হওয়ার পর মালিক প্রথম গলিত লাশের দুর্গন্ধ পান, মানে বাড়ির যে মালিক। গন্ধের উৎস খুঁজতে গিয়ে বুঝতে পারেন ওই গন্ধ লগনের ঘর থেকে আসছে। এ সময় তাদের ঘরের দরজা খোলাই ছিল। বাড়িওয়ালা ঘরে ঢুকে একই বস্তায় তিনটি মরদেহ দেখতে পান। এরপর তিনি পুলিশকে খবর দেন আর পুলিশ এসে তাকে গ্রেপ্তার করা হয়েছে। বন্ধুরা, স্বামী স্ত্রীর দ্বন্দ্ব থাকতে পারে। যদি তিনি মনে করেন যে তার স্ত্রী পরকীয়া করছেন, আইনগতভাবে ব্যবস্থা নিতে পারত। তা না করে তিনি যে কাজটি করলেন, কত বড় আত্মঘাতী কাজ। তার স্ত্রীকে তো তিনি মেরেইছেন, তার দুই সন্তানকেও তিনি মেরে ফেললেন। এখন তার সর্বশেষ কি অবস্থা হতে পারে সেটা আপনারা বুঝতে পারছেন। সতর্ক থাকবেন, ভালো থাকবেন, নিউজটি শেয়ার করবেন।